আসসালামু আলাইকুম আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত যারা মেডিসিন না খেয়ে অল্প টাকায় দ্রুত বীর্যপাত সমস্যার তাৎক্ষণিক সমাধান চান ভিডিওতে দেখানো প্রোডাক্টটি তাদের জন্য একটি বেস্ট চয়েস আমাদের আজকের ভিডিওতে যে কন্টেন্টটি দেখতে পাচ্ছেন এটি আমাদের দেশের পঁচাশি পার্সেন্ট পুরুষদের একটি পছন্দের প্রোডাক্ট কারণ এটি দেখতে অবিকল পুরুষঙ্গের মতো যারা জন্ম নিয়ন্ত্রণ করার পাশাপাশি সম সময়কে বিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত দীর্ঘায়িত করতে চান তাদের জন্য এটি একটি বেস্ট চয়েস এই প্রোডাক্টটি দেখতে অবিকুল পুরুষঙ্গের মতো তবে এই প্রোডাক্টটি ব্যবহারের বিশেষ কিছু সুবিধা আছে যেমন প্রোডাক্টটি প্যানিসে পরার পর আপনার প্যানিসের আকৃতি আগের তুলনায় এক থেকে দেড় ইঞ্চি পরিমাণে বেড়ে যাবে এবং মোটা হবে কন্টুমটি স্বাভাবিক কন্টমের থেকে মোটা হওয়ার কারণে আপনার প্যানিসে সেন্সিভিটি কম হবে যার ফলে আপনি আগের তুলনায় অনেক বেশি সময় নিয়ে সহবাস করতে পারবেন এই কন্টুমের গায়ে মোটা রোগের মতো অসংখ্য বড় বড় ডট রেট রয়েছে যা সহবাসের সময় মেয়েদের বেচাইনের থেকে বেশি বেশি লুব্রিকেট বের হতে সাহায্য করে যার ফলে আপনার পার্টনারের যৌন আনন্দ আরও বেড়ে যাবে এই কন্ডম ফেটে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই ইউরোপ ও আমেরিকার নারী পুরুষদের পছন্দের তালিকা এই কন্ডমটি বর্তমানে সবার শীর্ষে আছে প্রতিবার ব্যবহারের পর ভালো করে ধুয়ে তুলে রাখুন এই পণ্যটি কাটা না হলে আর আগুনে না পড়ালে এটি কখনোই নষ্ট হবে না এটার সাইজ হচ্ছে আট ইঞ্চি এটার ভিতরে জায়গা হচ্ছে সাড়ে ছয় আর আগার দিকে হচ্ছে দেড় ইঞ্চি এই হচ্ছে টোটাল আট ইঞ্চি তবে আমাদের কাছে যে কোনো সাইজের প্রোডাক্ট যে কোনো সাইজের কন্ডম অ্যাভেলেবেল যে কোনো পুরুষেরই এই সাধারণ কন্ডমের মতো ব্যবহার করতে পারবেন সাধারণ কন্ডম প্রতিদিন না কিনে টাকা নষ্ট না করে এই কন্ডমটি কেনা অনেক ভালো সময় আর টাকা দুটোই বাঁচল আর আনন্দ এবং সহবাসের সময় তো অনেক গুণ বাড়িয়ে দেবে এটা তাছাড়া আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি করে থাকি আর আমাদের এই স্কিনে দেওয়া নম্বরে আপনারা এমও বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন চাইলে এই নম্বরে আপনারা সরাসরি কল করে বিস্তারিত জেনে নিতে পারেন আমরা চাইবো আপনারা একটা ভালো প্রোডাক্ট নেন সেটা যে কোনো জায়গা থেকে যাচাই বাছাই করে নেবেন ভালো থাকবেন